পড়াশোনার সাথে কিন্তু আমাদের শরীর চর্চাটাও অনেক বেশি জরুরি। তুমি যখন একটানা বসে পড়াশোনা করবা, তুমি কিন্তু অনেক হ্যাজার্ডের সম্মুখীন হবা, ফিজিক্যালি তোমার অনেক খারাপ লাগা শুরু করবে। আর আমরা যারা ম্যাথ পড়াই আমরা জানি একটা স্টুডেন্ট কী করে, যখন হোমওয়ার্ক দেয়া হয় বাসায় বসে চিন্তা করে টানা 4 ঘন্টা 5 ঘন্টা ম্যাথ করে ভাইয়ার যত হোমওয়ার্ক আছে করে রাখবো, but it's a bad process. তোমাকে যেটা করতে হবে, তুমি রেগুলার ম্যাথ করবা, রেগুলার 1 ঘন্টা ধরো রেগুলার, তুমি সেটা ঘুমানোর একটু আগে করতে পারো, তুমি দুপুরে যখন খাওয়া দাওয়ার পর একটু অলস অলস লাগে ওই টাইমটাতেও তুমি ম্যাথ করতে পারো। ওকে, কখনোই ভোরে ম্যাথ করতে যাবা না, সকালে তুমি 10টার পরে করতে পারো, 11টার পরে করতে পারো। তুমি ক্লাসে যখন ফ্রি থাকবা তখন কিন্তু ম্যাথ সলভ করতে পারো। এটাই হচ্ছে বিষয়। ম্যাথ করা মানে ম্যাথ নোট করা না, কখনো নোট করতে যাবা না, তুমি নতুন নতুন প্রবলেম নেবা এবং সলভ করবা। আর পাশাপাশি যেটা করবা অলওয়েজ সেটা হচ্ছে শরীর চর্চা। কেন? তুমি যখন ব্যায়াম করবা, প্র্যাকটিস করবা, তখন দেখবা যে খেলাধুলা করবা যখন, তখন কিন্তু তোমার ব্রেনটা আরও বেশি ফ্রি হবে এবং তুমি তখন ক্রিটিক্যাল থিঙ্কিংটা অনেক বেটার করতে পারবা। ব্রেন আসলে অনেক কিছু চায়, ব্রেন এন্টারটেনমেন্ট চায় না এরকম হতে পারে না, সবার ব্রেন এন্টারটেনমেন্ট চায়। এবং তুমি চেষ্টা করো ব্যাড এন্টারটেনমেন্ট যেন আমি আমার ব্রেনকে না শিখাই বা না দেই। তুমি পজিটিভ এন্টারটেনমেন্ট দিবা, পজিটিভ জিনিস শিখবা, ম্যাথ সলভ করবা, নিজেকে এন্টারটেইন করবা, ভালো খাবার খাবা, তুমি অনেক ভালো রেজাল্ট করতে পারবা। যারা রাজশাহীতে নতুন আসছো, হলে থাকবা, মেসে থাকবা, তাদের জন্য মেনলি এই গাইডেন্সটা। অনেকেই অসুস্থ হয়ে যাও, প্রথম দিকে খুব ভালো পারফরমেন্স থাকে, তারপরে আমি দেখি ফার্স্ট ইয়ারের মাঝখান থেকে আর একদমই ভালো পারফরমেন্স নাই, ক্লাসে পর্যন্ত তোমরা অ্যাটেন্ড করতে পারতেছো না। তোমাদের জন্য আমি বলতেছি, তোমরা খাদ্যাভ্যাস, ব্যায়াম, পড়াশোনা এবং এন্টারটেইনমেন্ট তিনটাকে ব্যালেন্স করে চলবা, আশা করি লাইফে অনেক আগায় যাবা। Thank you very much.